আসলে সবাই সবাইকে চেনে। আমরা আপনাদেরকে বলতে চাই, এই ফ্যাসিস্ট সরকার 17টা বছর আমাদের বিএনপির উপরে যে অত্যাচার নির্যাতন চালিয়েছিল, আমার মনে হয় এখনো এই আওয়ামী লীগের দোসর গাংনীতে এখনো অবস্থান করছে। আমি মিডিয়া ভাইদের বলতে চাই, 5ই আগস্টের আগে আপনারা মনে হয় দেখেছেন গাংনী স্কেলে যুবদলের মুন্না ভাইয়ের মুক্তির দাবিতে আমার সাবেক ছাত্রদল এবং যুবদলের নেতৃবৃন্দ যখন মিছিল করে, সেই 5ই আগস্টের আগে সেখানে গাংনী থানার ওসি এবং ডিএসবি লোক সহ আর একটা কুলাঙ্গার আছে, সে এখন পর্যন্ত গাংনীতে আছে, সে হলো এসআই তাহিদ। এই তাহিদ 5 তারিখের আগে যেভাবে আমাদের নেতাকর্মীদের ওপর অত্যাচার চালিয়েছে, সেই তাহিদ এক বছর পার হওয়ার পরেও কিভাবে গাংনীতে থাকে, আমি আমার নেতৃবৃন্দকে, আমি পৌর বিএনপির সভাপতি সহ আমার থানা বিএনপির সভাপতি সহ আমার মেহেরপুর জেলা বিএনপির সভাপতি জাভেদ মাসুদ মিল্টন, আওয়ামী লীগ করে, আওয়ামী লীগের চেয়ারম্যান, সেই চেয়ারম্যানদের সাথে মাসোহারা নেয়। আমরা সাক্ষ্য প্রমাণ এখনো আওয়ামী লীগের চেয়ারম্যান গাংনীতে বসবাস করে। কারণ এই তাহিদ আর শিমুল, এই দুই দারোগা প্রত্যেক দিন এই আওয়ামী লীগের চেয়ারম্যান, আওয়ামী লীগের নেতাদের সাথে টাকা পয়সা নিয়ে আমাদের গাংনী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তার কাছে পৌঁছিয়ে দেয়। আমি আমার বিএনপির নেতৃবৃন্দকে জানাতে চাই, এই তাহিদ এবং এসআই শিমুল এবং গাংনী থানার ওসি, এরা যে অত্যাচার করছে আমার গাংনী থানায়, প্রত্যেকটা গ্রামে, গাংনী পৌরসভায় এখন পর্যন্ত সে আওয়ামী লীগের দোসর হিসাবে তারা তাদের শাসন চালিয়ে যাচ্ছে। আমাদের যদি কোনো বিএনপির নেতৃবৃন্দ থানায় যায়, যাই একটা সুপারিশ করে, সে কাজটা হয় না। কিন্তু ফোনে যদি আওয়ামী লীগের লোক এই ওসিকে, এই তাহিদকে এবং এই শিমুলকে তারা ফোন দেয়, তাদের কাছে সেকেন্ডের মধ্যে হয়ে যায়। কারণ আমি বেশ কিছুদিন ধরছি, গতকাল চ্যাঙ্গাড়ায় আমাদের এক বিএনপির নেতার গায়ে হাত তুলেছে, এখন পর্যন্ত তাকে মামলা দেওয়ার পরে অ্যারেস্ট করেনি। গাংনী থানায় বিভিন্ন জায়গায় এই ঘটনা ঘটছে, কাজীপুরে এবং বিভিন্ন এলাকায়। গতকালকে আপনারা জানেন, যে রাতের অন্ধকারে এই এসআই শিমুল এবং তাহিদ সাহারবাটির দিকে তারা নাকি নোটাম খেলা খেলছিল। খেলাটাও অপরাধ, কিন্তু নোটাম খেলা সব জায়গায় খেলে, কিন্তু আমি মনে করি খেলাটাও অপরাধ। সেই রাত 1টার সময় তাদেরকে ধরে নিয়ে এসে, সাত জনাকে ধরে নিয়ে এসেছে, নেওয়ার পর একজনাকে 80,000 টাকার বিনিময়ে ছেড়ে দিয়েছে এবং তাকে সে পালাইতে যেয়ে তার সাতটা সেলাই গিয়েছে।
প্রাইভেট।
এবং করে সে প্রাইভেট কিনি প্রাইভেটে করে যে সেই আসামি ধরতে যায় এবং গত রাত্রেও সে তার আসামি ধরে, ধরার পরে একজনের কাছে 80,000 টাকা নিয়ে তাকে ছেড়ে দেয়, ছয় জনাকে চালান দেয় এবং আরেকটা লোক, তার নাম রাজন বলি, সাহারবাটি বাড়ি, তাকে বলে, তুই যদি আমাদের 3 লক্ষ টাকা না দিস, তাহলে তোর নামেও এই জুয়া মামলা দিয়ে দেবো। সত্যি বাস্তব দেখলাম, সকালে যখন তাদের আসামি চালান করে, কোর্টে থেকে জামিন করার সময় দেখছে ওই রাজনের নামে শুধু মামলা। কারণ এই তাহিদকে, এই শিমুলকে টাকা না দেওয়ার কারণে এই ওসি সহ সংযুক্ত হয়ে সেই রাজনের নামেও মামলা দিয়েছে। আমি তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই।